পাতা লেগে ভিডিও গুলো কেন বেশি
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার রায়েরচর মোল্লাপাড়ার পক্ষে দম মিলন।
এক সময় এক নাম কই গেল এমনি দেখি উঠা গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ঘুগরাকান্দির পক্ষে দম টানছে সেই শরীফ। রায়েরচর মোল্লাপাড়ার পক্ষে ফরহাদ, দেখা যাক সে কি করতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ঘুগরাকান্দি এর পক্ষে দম টানছে মোফাজ্জল হোসেন, দেখা যাক সে কি করতে পারে।
বল যে মাঠে একবার ধরা পড়ে নাই। আসলে হুদেই নিয়ে আগানো ওর আড়া পয়েন্ট না, না তো দরকার আছে না অবস্থা ধরলে পয়েন্ট হবো, না ধরলে গেছে।
সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের দ্বিতীয় অর্ধের খেলা চলছে প্রায় শেষাংশে, আর মাত্র কয়েক মিনিট সময় বাকি আছে। আপনাদের আগাম খেলার অগ্রিম শুভেচ্ছা। আসছে সোমবার দশ তারিখ, সামনের সোমবার এই মাঠে বেলা তিনটায় দেখতে পারবেন
সময় এগিয়ে দিছে না।
নরুন্দি জুনিয়র একাদশ জামালপুর বনাম বেতমারি যুব সমাজ শেরপুর। আপনারা সকলেই সাদর আমন্ত্রিত উক্ত খেলা দেখার জন্য। আর আজকের যে খেলাটি দ্বিতীয় দ্বিতীয় অর্ধের প্রায় শেষাংশে, খেলাটি যেহেতু অমীমাংসিত বলে বোঝা যাইতেছে, আমরা প্রথম নিয়মের প্রথম খেলা প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিরতিহীনভাবে অতিরিক্ত দশ মিনিট সময় আমরা কমিটির পক্ষ থেকে নির্ধারণ করেছি। খেলাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই, যেহেতু আমাদের সময় খুব সংকীর্ণ, খেলাটি বাঁশির মাধ্যমে শেষ হওয়ার পরপরই অতিরিক্ত দশ মিনিট সময় বিরতিহীনভাবে চলবে। এরপরেও যদি অমীমাংসিত থেকে যায়, তারপরে আমরা গোল্ডেন টাইম পাঁচ মিনিটের মধ্যে খেলাটি মীমাংসিত করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আগামী সোমবারের খেলা নরুন্দি জুনিয়র একাদশ জামালপুর বনাম বেতমারি যুব শেরপুর এর চেয়ে শক্তিশালী দল দুটো জাতীয় পর্যায়ে প্লেয়ার বুকিং করেছে। এর চেয়ে আরো জাঁকজমকপূর্ণ প্রায় বাংলাদেশের জাতীয় পর্যায়ে যে বিখ্যাত যে কয়েকজন প্লেয়ার দুদলেই আনতেছে, আপনারা দেখতে পারবেন। সকলকে অগ্রিম আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার ঘুঘুরাকান্দির পক্ষে ডুমকাঞ্চে সেই ফরিদ খুব আকর্ষণীয় দৃষ্টিভঙ্গিতে। আবারও সেই মিলন রায়ের চার মোল্লাপাড়ার পক্ষে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে। দেখা যাক পাঁচ মিনিটের মধ্যে কি করতে পারে। পাঁচ মিনিটের পর সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার ঘুঘুরাকান্দির পক্ষে ডুমগঞ্জের রাজন শর্মা।
গাড়ির সঙ্গে মজা নিল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার রায়চর মোল্লাপাড়ার পক্ষে ডুমগঞ্জে ফরহাদ। আর মাত্র চার মিনিট সময় বাকি আছে। দেখা যাক সেই চার মিনিটের মধ্যে কি হয়।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখা যাক রেফারির কি সিদ্ধান্ত হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, রাউচর মোল্লাপাড়ার আরেকটি প্লেয়ারের পতন। ঘুগরাকান্দি নয়াবাড়ি আরেকটি পয়েন্ট অর্জন করল। ঘুগরাকান্দি নয়াবাড়ি সাত, রাউচর মোল্লাপাড়া তিন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর মাত্র তিন মিনিট সময় বাকি আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খুব জাঁকজমকপূর্ণভাবে আজকের খেলা চলছে। রাউচর মোল্লাপাড়ার পক্ষে নেমে মিলন, দেখা যাক কি করে যায়। খুব সুস্থ সুন্দরভাবে আজকের খেলা চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যার যার জায়গা থেকে বসে আনন্দ করুন, কেউ হট্টগোল করার চেষ্টা করবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, খুব সুষ্ঠু সুষ্ঠু সুন্দরভাবে আজকের খেলা চলছে। এবার রায়েরচর মোল্লাপাড়ার পক্ষে দম টানছে মিলন। খুব আকর্ষণীয় ভাবে খেলা চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর মাত্র চার মিনিট সময় বাকি আছে, এক মিনিট ত্রিশ সেকেন্ড। এরপরে আম্পায়ারের শেষ বাঁশি এবং লঞ্চ টাইম শুরু হবে। দেখা যাক খেলায় দেড় মিনিটের মধ্যে কি হয়। দেখা যাক সেই দেড় মিনিটের মধ্যে কি হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার রাউচর মোল্লাপাড়ার পক্ষে দম টানছে মিলন।
পরিচালক সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, নির্ধারিত সময়
পোস্ট করছে এর মধ্যে প্রয়োজন নাই, পিছনে আগে পোস্ট
টুপি গেলাম দিস তো।
শেষ হওয়ার সাথে সাথে আপনি, আমরা কমিটির পক্ষ থেকে দশ মিনিট সময়, যেহেতু মাগরিবের নামাজ, মাগরিবের আজান আমাদের অতি সন্নিকটে, সেই হেতু আমরা যেহেতু প্রথম অর্ধে এবং দ্বিতীয় অর্ধের খেলা চলাকালীন সময়েও খেলাটি মীমাংসিত হলো না, আমরা কমিটির পক্ষ থেকে দশ মিনিট সময় বিরতহীনভাবে খেলাটি পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তবু আপনারা খেলাটি মীমাংসিত করুন। কেন? না না না, প্রথমার্ধে তোমরা যে ইয়ে মধ্যে সই করে দাও, এটা প্রথমে প্রথমার্ধে যদি খেলা মীমাংসিত নির্ধারিত সময়ের মধ্যে মীমাংসিত না হয়, অতিরিক্ত সময় দশ মিনিট, যদি অতিরিক্ত সময়ের মধ্যে নির্ধারিত পয়েন্টের মাধ্যমে খেলাটি মীমাংসিত না হয়, তাহলে আমরা সময় থাকলে মাগরিবের আজান হলে আমরা দিতে পারবো না। মাগরিবের আজানের আগে যদি সময় থাকে, এরকমই ছিল, জিজ্ঞেস করো তোমার সঙ্গে যারা লোকজন ছিল, তোমরা আইন, তোমরাই সংবিধান পাশ করছো। আমি বলছিলাম যে এই সংবিধান মাঠে যেয়ে থাকবো না, তোমরাই সংবিধানে সংবিধান লেগে গেছো। যদি মাগরিবের আজান না হয় তাহলে পাঁচ মিনিট গোল্ডেন সময়, এক পয়েন্ট বেশি যার হবে সেই বিজয়ী। গোল্ডেন সময়ের গোল্ডেন সময়ের মাধ্যমে আমরা অতিরিক্ত দশ মিনিট শুরু করুন।
ধন্যবাদ সম্মানিত সভাপতি সাহেবকে খুব মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, কেউ হট্টগোল করবেন না, সুস্থ সুন্দরভাবে আজকের খেলাটি উপভোগ করুন।
হ্যাঁ হিরণ, হিরণ ভাই আপনি ব্ল্যাকবোর্ড ছাড়েন।
ওরা ওইটা নিয়ে সাদা বেড়াটা দুধ বানাইছে,
কাপ্তাস কাপ্তাস।
এরা ধরবো না, এরা ধরবো না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের লস টাইমের খেলা চলছে। এবার রায়চর মোল্লাপাড়ার পক্ষে দমকাচ্ছে সাত নম্বর জার্সিদাতে প্লেয়ার আলামিন। দেখা যাক সে কি করতে পারে। আমরা একটু হোয়াইট বোর্ডে পয়েন্টের দিকে চলে যাই। Ghughrakandi Nayabari seven, Raichar Mollapara three. খুব জাঁকজমকপূর্ণভাবে আজকের খেলা চলছে।
এটা নড়াই আইতাছে না।